Job math solution basic math কোর্সের প্রথম পর্বে আপনাদেরকে স্বাগতম। আমি অম্লান রায় আছি আপনাদের সাথে, থাকব পুরো কোর্স জুড়ে। এই কোর্সের জন্য সিলেক্ট করেছি খায়রুল আলম স্যারের খায়রুলস বেসিক ম্যাথের চতুর্থ সংস্করণ বইটি। আপনি এই বই অথবা অন্য যে কোনো ম্যাথ বই থেকে টপিক মিলিয়ে আমাদের সাথে প্র্যাকটিস শুরু করতে পারেন। ম্যাথ রিলেটেড যে কোনো সমস্যা সমাধানে জয়েন করুন আমাদের Facebook group Facebook dot com slash groups slash job math solution. আপনার বন্ধুকেও জানান আমাদের কথা। ঝটপট হাতের কাছে বই খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে নেন। চলুন শুরু করা যাক আজকের প্রথম পর্ব। খায়রুলস বেসিক ম্যাথ বইয়ের প্রথম অধ্যায়ে আলোচনা করা হয়েছে সংখ্যা নিয়ে। আমরা সংখ্যার মূল অঙ্কে যাওয়ার আগে এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দর ব্যাখ্যা এগুলো জানতে চেষ্টা করব, কারণ যেহেতু এটা একদম বেসিক কোর্স, সুতরাং আমরা চেষ্টা করব সবগুলো টার্মসের সাথে পরিচিত হতে। আমাদের সর্বপ্রথম যে টার্মসটা আছে সেটা হচ্ছে রিয়েল নাম্বার। রিয়েল নাম্বার হলো কি? রিয়েল নাম্বার বাংলা হলো বাস্তব সংখ্যা। সহজ কথায় বলতে গেলে আমরা ছোটবেলা থেকে যে সকল সংখ্যার সাথে পরিচিত হয়ে এসেছি এই সব সংখ্যাই হচ্ছে বাস্তব সংখ্যা। এর মধ্যে ধনাত্মক, ঋণাত্মক, শূন্য, জোড় বিজোড়, মূলদ অমূলদ, ভগ্নাংশ, পূর্ণ সব সংখ্যাই রিয়েল সংখ্যা। এরপরে আসি ডিজিট। অঙ্ক হলো বা ডিজিট হলো সংখ্যা গঠনের একক, অর্থাৎ ডিজিট দ্বারা সংখ্যা গঠিত হয়। যেমন এখানে পাঁচশো বারো একটা সংখ্যা, এই পাঁচশো বারো তিনটা ডিজিট নিয়ে গঠিত হয়েছে, ফাইভ, ওয়ান অ্যান্ড টু। তাহলে পাঁচ, এক, দুই এই তিন অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা হচ্ছে পাঁচশো বারো। যদি আমরা ডিজিটগুলোকে আলাদা আলাদাভাবে ব্যবহার করি তাহলে তারা এক একটি এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা তৈরি হবে, অর্থাৎ প্রত্যেকটা ডিজিট নিজেও এক একটি স্বাধীন সংখ্যা। এরপরে আসবো ইন্টিজার সম্পর্কে। ইন্টিজার বলতে বোঝায় পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা ধনাত্মক হতে পারে বা ঋণাত্মক। সহজ কথায় বলতে গেলে দশমিক নয় অথবা ভগ্নাংশ নয় এরকম যে কোনো সংখ্যাই হলো পূর্ণ সংখ্যা। অড নাম্বার, অড নাম্বার বা বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যা আমরা সবাই চিনি, কিন্তু অড নাম্বার হয়তো আমাদের কাছে একটু নতুন হতে পারে। টার্মসটা মনে রাখা জরুরি। অড নাম্বার হচ্ছে বিজোড় সংখ্যা, যেমন এক, তিন, পাঁচ, সাত এরকম করে। ইভেন নাম্বার হচ্ছে জোড় সংখ্যা, দুই, চার, ছয়, আট এরকম করে করে যতগুলো জোড় সংখ্যা আছে এটার ইংরেজিকে আমরা বলবো হচ্ছে ইভেন নাম্বার। এরপরে যে টার্মসটা আছে সেটা হলো সাম অথবা টোটাল, যার অর্থ হচ্ছে যোগফল। আমাদের বিভিন্ন পরীক্ষায় অনেক সময় ইংরেজিতে প্রশ্ন আসে, যার ফলে আমরা অনেক সময় বুঝতে পারি না টার্মসগুলো, এই জন্য আমাদের এই টার্মসগুলো জানাটা বেশ জরুরি।
এরপরে আছে ডিফারেন্স বা সাবট্রাক্ট, এটার অর্থ হচ্ছে বিয়োগফল, প্রোডাক্ট বা গুণফল, কোশেন্ট বা ভাগফল, এবং সর্বশেষ হচ্ছে রিমাইন্ডার অথবা ভাগশেষ। যদি যে কোনো সংখ্যাকে ভাগ করার পরে যদি অবশিষ্ট কিছু থেকে যায় সেটাকে বলা হবে ভাগশেষ। এরপরে হচ্ছে কি কনজিকিউটিভ নাম্বার বা ধারাবাহিক সংখ্যা। কনজিকিউটিভ নাম্বার হচ্ছে ধারাবাহিক সংখ্যা। ধারাবাহিক সংখ্যা বলতে আমরা কি বুঝি? ধারাবাহিক সংখ্যা বলতে বুঝি পরপর কোনো সংখ্যা, যেমন এক দুই তিন চার এটা একটা ধারাবাহিক সংখ্যা, অথবা হতে পারে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ এটা একটা ধারাবাহিক সংখ্যা। এমনকি ঋণাত্মক ধারাবাহিক সংখ্যা হতে পারে মাইনাস পাঁচ মাইনাস চার মাইনাস তিন, অথবা জোড়ক্রমিক অথবা ইভেন ইভেন কনজিকিউটিভ নাম্বার হতে পারে, অথবা হতে পারে বিজোড় ক্রমিক সংখ্যা বা অড কনজিকিউটিভ নাম্বার। পরীক্ষার জন্য এই টপিক্সটা বেশ ইম্পর্ট্যান্ট, আমরা বিস্তারিত পরে আলোচনা করব। এরপরে হচ্ছে ডিভিজিবল। ডিভিজিবল শব্দের অর্থ বিভাজ্য। যদি কোনো সংখ্যাকে অন্য একটা সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় তাহলে আমরা এটাকে বলবো ডিভিজিবল। যেমন উনচল্লিশ সংখ্যাটি তেরো সংখ্যাটি দ্বারা নিঃশেষে বিভাজ্য, উনচল্লিশকে তেরো দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। এরপর হচ্ছে ফ্যাক্টর। ফ্যাক্টর হলো উৎপাদক। কোনো একটা সংখ্যাকে যতগুলো সংখ্যা দিয়ে ভাগ করা যায় ওই সবগুলো সংখ্যাকেই বলা হবে ওই সংখ্যাটির ফ্যাক্টর। এখানে উদাহরণ দেওয়া হয়েছে বারো এর উৎপাদক হচ্ছে এক দুই তিন চার ছয় এবং বারো। দেখা যাক বারো সংখ্যাটিকে যদি আমরা এক দিয়ে ভাগ করি তাহলে সে বারো বার যাবে। যদি বারো সংখ্যাটিকে দুই দিয়ে ভাগ করি তাহলে সে যাবে হচ্ছে ছয় বার। বারো সংখ্যাটিকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে সে যাবে হচ্ছে চার বার। তাহলে এক দুই তিন চার ছয় এবং বারো এই সবগুলো সংখ্যাই বারো সংখ্যাটির ফ্যাক্টর অথবা উৎপাদক। মাল্টিপল বলতে বোঝায় ফ্যাক্টরের বিপরীত, অর্থাৎ এখানে এক দুই তিন চার ছয় বারো এই সবগুলো সংখ্যার গুণিতক হচ্ছে বারো। এরকম করে আমরা যদি তিনকে পাঁচ দ্বারা গুণ করি তাহলে যে সংখ্যাটি পাওয়া যাবে অর্থাৎ পনেরো, এই পনেরো সংখ্যাটি হচ্ছে তিন এবং পাঁচ এর গুণিতক। এরপরে আমাদের যে টার্মসটি আছে সেটি হলো প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা। যে সকল সংখ্যাকে শুধুমাত্র এক অথবা ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না তাকে প্রাইম নাম্বার বলা হবে বা মৌলিক সংখ্যা বলা হবে। যেমন সতেরো, সতেরোকে আমরা আসলে শুধুমাত্র এক অথবা সতেরো ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো না। অর্থাৎ আমরা এক দিয়ে এটাকে ভাগ করতে পারি সতেরো, অথবা সতেরো দিয়ে ভাগ করতে পারি সতেরোকে সতেরো। এছাড়া আর কোনো সংখ্যা দিয়ে আমাদেরকে এই সতেরোকে ভাগ করা যায় না। সুতরাং এই সতেরো হচ্ছে একটা প্রাইম নাম্বার অথবা মৌলিক সংখ্যা। পারফেক্ট স্কোয়ার হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। বর্গ সংখ্যা তো আমরা সবাই চিনি। সবচেয়ে সহজ উপায় হচ্ছে কি, কোনো একটা সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে যদি গুণ করি তাহলে যে যে নাম্বারটা পাওয়া যায় সেটাই হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। যেমন আমরা যদি ফাইভের সাথে ফাইভ আমরা গুণ করলে পাবো হচ্ছে পঁচিশ।
অর্থাৎ এই পঁচিশ হচ্ছে একটা, এই পঁচিশ একটা পূর্ণবর্গ সংখ্যা। আরও সহজে বলতে গেলে যে সকল সংখ্যাকে বর্গমূল করলে পূর্ণ সংখ্যা পাওয়া যায় তারাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। যেমন পঁচিশকে আমরা যদি রুট করি বা বর্গমূল করি তাহলে আমরা এখানে পাচ্ছি ফাইভ। এরকম পূর্ণ সংখ্যা যেগুলো রুট করলে পাওয়া যাবে বা বর্গমূল করলে পাওয়া যাবে তারাই হচ্ছে পারফেক্ট স্কোয়ার। এক্স্যাক্টলি ডিভিজিবল হচ্ছে কি, এক্স্যাক্টলি ডিভিজিবল এবং ডিভিজিবল মূলত একই, কোনো জায়গায় এক্স্যাক্টলি ডিভিজিবল লেখা থাকতে পারে, কোনো জায়গায় ডিভিজিবল লেখা থাকতে পারে। চলে যাচ্ছি পরের পাতায়। আমরা যে এত সময় যে টার্মসগুলোর সাথে পরিচিত হলাম সেটা এখানে টেবিল আকারে দেয়া আছে। টার্মসগুলোর সাথে আমরা যদি পরিচিত হই তাহলে ইংরেজি ভাষায় যে সকল অঙ্ক আসে সেগুলো বুঝতে আমাদের সুবিধা হবে। অর্থাৎ আমাদেরকে এই ব্যাপারগুলো না জানা থাকলে একটু জেনে নিতে হবে। এবং এরপরে এখানে কিছু টিপস দেওয়া আছে, টিপসগুলো মোটামুটি আপনি যে পড়লে বোঝা যাবে, একটু পড়ে নিতে হবে। আমরা চলে যাব পরবর্তী টপিকে, মৌলিক সংখ্যা। এখানে আলোচনা করা হয়েছে মৌলিক সংখ্যা নিয়ে। এখানে আমাদের লক্ষণীয় বিষয় হচ্ছে একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে দুই, এবং এই দুই হচ্ছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা, এবং এক কিন্তু মৌলিক সংখ্যা নয়, এক মৌলিক সংখ্যা নয়। আমাদের এখানে একটা টেবিল দেওয়া আছে, এই টেবিলটার সব যদি মুখস্থ করতে পারেন তাহলে খুব ভালো। পুরোটা মুখস্থ না করতে পারলেও অন্ততপক্ষে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো ঠোঁটাস্থ করে ফেলা উচিত। তাহলে মৌলিক সংখ্যা নিয়ে সাধারণত পরীক্ষায় যে সকল প্রশ্ন আসে সেগুলো সলভ করতে সমস্যা হবে না। মৌলিক সংখ্যাগুলো আমরা একটু দেখে ফেলি। এক থেকে একশোর মধ্যে মোট পঁচিশটি মৌলিক সংখ্যা রয়েছে। এই মৌলিক সংখ্যাগুলো এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো যদি আমরা মুখস্থ করে ফেলতে পারি তাহলে মৌলিক সংখ্যা নিয়ে যে সকল প্রশ্ন পরীক্ষায় আসে সেগুলো আশা করি অনায়াসেই সলভ করা যাবে। আমরা চলে যাচ্ছি পরের পেজে। এক থেকে একশো পর্যন্ত মোট মৌলিক সংখ্যা পঁচিশটি আমরা একটু আগে বলে এসেছি। একসাথে মোবাইল নাম্বারের মতো এভাবে মনে রাখতে পারেন, double four double two three double two three two one. এরপরে এর থেকেও যদি এক্সট্রা বেশি কিছু পড়তে চান তাহলে একশো এক থেকে দুশো পর্যন্ত মৌলিক সংখ্যা একুশটি রয়েছে, সেগুলো পড়তে পারেন। চলুন শুরু করা যাক মূল প্রশ্ন। মূল প্রশ্নের প্রথমে আছে হচ্ছে নিচের কোনটি মৌলিক সংখ্যা। আপনারা যদি ওই টেবিলটি টেবিলটি মুখস্থ করে থাকেন বা ভালো করে লক্ষ্য করে থাকেন তাহলে দেখতে পাবেন যে এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে উনষাট। এরপরে নিচের কোনটি মৌলিক সংখ্যা, এর মধ্যে মৌলিক সংখ্যা শুধুমাত্র তিপ্পান্ন। ষাট থেকে আশি এর মধ্যে বৃহত্তম এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর্গত। আশি এর থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে উনআশি, সেভেন্টি নাইন, এবং ষাট থেকে বড় মৌলিক সংখ্যা হচ্ছে সিক্সটি ওয়ান বা একষট্টি। তাহলে এদের অন্তর হচ্ছে আট এক আঠারো, আঠারো হচ্ছে গ নম্বর। দেখুন চার নম্বর বলা হয়েছে যে তিরিশ থেকে নব্বইয়ের মধ্যবর্তী বৃহত্তম এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত। তাহলে আমাদের প্রথমে বের করতে হবে নব্বইয়ের থেকে সবচেয়ে ছোট, নব্বইয়ের ইমিডিয়েট ছোট মৌলিক সংখ্যা হচ্ছে উননব্বই, এইটটি নাইন, এবং তিরিশের থেকে ইমিডিয়েট বড় মৌলিক সংখ্যা হচ্ছে একত্রিশ, থার্টি ওয়ান। এর অন্তর হচ্ছে আট পাঁচ, ফিফটি এইট। আমাদের ফিফটি এইট আছে ঘয়ে। এরপরে তিরিশ থেকে আশি এর মধ্যে মধ্যবর্তী বৃহত্তম এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার ব্যবধান কত? একই প্রসিজার্স, জাস্ট আপনাকে হিসাব করতে হবে। আশি থেকে ইমিডিয়েট ছোট মৌলিক সংখ্যা হচ্ছে উনআশি এবং তিরিশ থেকে ইমিডিয়েট বড় মৌলিক সংখ্যা হচ্ছে একত্রিশ। আমরা মাইনাস করলে পাবো হচ্ছে ফর্টি এইট। তাহলে অ্যান্সার হবে গ। নিচের কোনটি মৌলিক সংখ্যা? মনে রাখুন দুই ব্যতীত কোনো জোড় সংখ্যাই মৌলিক সংখ্যা হবে না। সুতরাং বাহাত্তর মৌলিক সংখ্যা নয়, সাতাশি মৌলিক সংখ্যা নয় এবং তেষট্টিও মৌলিক সংখ্যা নয়। অর্থাৎ আমাদের উত্তর হবে কোনোটিই নয়, কারণ এর মধ্যে কোনোটি মৌলিক সংখ্যা নয়। নিচের কোনটি মৌলিক সংখ্যা? একানব্বই মৌলিক সংখ্যা নয়, সাতচল্লিশ মৌলিক সংখ্যা। সুতরাং আমরা পেয়ে গেলাম মৌলিক সংখ্যা আমাদের। আরও বেশি প্র্যাকটিস করার জন্য আমাদের এখানে আরও কিছু অঙ্ক দেওয়া আছে, যেমন জোড় মৌলিক সংখ্যা কয়টি? জোড় মৌলিক সংখ্যা শুধুমাত্র একটি, জোড় মৌলিক সংখ্যা শুধুমাত্র একটি, সেটা হলো শুধুমাত্র দুই। এরপরে দুই থেকে বত্রিশের মধ্যে, দুই থেকে বত্রিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? মধ্যে বলতে বোঝানো হয় যে দুইটি সংখ্যা উল্লেখ করা থাকবে সেই দুটি বাদে তার মাঝে কতটি মৌলিক সংখ্যা রয়েছে। এখানে যদি আমরা গুণে দেখি তাহলে আমরা গুনব হচ্ছে তিন থেকে তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, একত্রিশ, মোট দশটি। তাহলে দুই থেকে বত্রিশের মধ্যে মোট মৌলিক সংখ্যা হচ্ছে দশটি। এরপরে ষাট থেকে আশি এর মধ্যবর্তী বৃহত্তম এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কত? এটা ঠিক উপরের নিয়মে আমরা আমরা তিনটি অঙ্ক দেখিয়েছি, এর মধ্যে এইরকমভাবেই করা যাবে। চল্লিশ থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? আমরা যদি উপরের এর আগে যে টেবিলটার কথা বলেছিলাম এক থেকে একশো পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো যদি জানতে পারি তাহলে এগুলো খুব সহজেই সলভ করা যাবে প্রত্যেকটি অঙ্ক। আমরা চলে যাচ্ছি পরবর্তী পৃষ্ঠায় এবং তারপরে আমাদের সমাধানগুলো প্রদত্ত বইয়ের উত্তরমালার সাথে মিলিয়ে দেখব। চলুন দেখা যাক আরও কিছু এখানে অঙ্ক, আরও কিছু প্রশ্ন রয়েছে, যেমন পনেরো, ষোলো, সতেরো নম্বরে দশ থেকে দশের চেয়ে বড় এবং পঞ্চাশের চেয়ে ছোট কয়টি মৌলিক সংখ্যা আছে, একশো থেকে একশো দশের মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে। এই প্রশ্নটির উত্তর অবশ্য জানতে হলে আমাদের একশো এর বেশি মৌলিক সংখ্যা জানতে হবে। তবে আমরা দেখলাম যে অধিকাংশ মৌলিক সংখ্যাই এক এক থেকে একশোর মধ্যে মৌলিক সংখ্যাগুলো জানলে সেই প্রশ্নের উত্তর দেওয়া যায়। এরপরে নতুন আরেকটা টপিকস রয়েছে, সেটা হচ্ছে কোপ্রাইম নাম্বার। কোপ্রাইম বা সহমৌলিক সংখ্যা। যদি দুটি সংখ্যার গসাগু এক হয় তাহলে তাদেরকে আমরা কোপ্রাইম নাম্বার বলবো। আঠারো নম্বর প্রশ্নে বলা হয়েছে কোপ্রাইম বা সমমৌলিক সংখ্যা কোনটি। ষোলো এবং বাষট্টি এই দুইটির গসাগু হচ্ছে দুই, সুতরাং এটি কোপ্রাইম নাম্বার নয়। আঠারো এবং পঁচিশের গসাগু এক, সুতরাং এটা কোপ্রাইম নাম্বার, সুতরাং কোপ্রাইম নাম্বার হচ্ছে আঠারো এবং পঁচিশ। এবার চলুন আমরা আগের প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে দেখি। প্রথম এক নম্বর প্রশ্নের উত্তর ছিল হচ্ছে ঘ উনষাট, দুই নম্বর প্রশ্নের উত্তর ছিল গ তিপ্পান্ন, চার নম্বর তিন নম্বর প্রশ্নের উত্তর ছিল হচ্ছে গ, চার নম্বর প্রশ্নের উত্তর ছিল হচ্ছে ঘ, পাঁচ নং প্রশ্নের উত্তর গ, ছয় নং প্রশ্নের উত্তর ছয় নং প্রশ্নের উত্তর ঘ এবং সাত নং প্রশ্নের উত্তর হচ্ছে গ। এরপরে বাকি প্রশ্নগুলোর জন্য বাকি প্রশ্নগুলো সলিউশন করার জন্য আপনাদেরকে আমি এই উত্তরমালাটা দেখিয়ে দিলাম। আগামী পর্বে আমরা পদ্ধতি দুই এই টপিকস নিয়ে আলোচনা করব। আজকের মতো সবাইকে ধন্যবাদ। ম্যাথ রিলেটেড যে কোনো সমস্যা সমাধানে জয়েন করুন আমাদের Facebook group Facebook dot com slash groups slash job math solution. আপনার বন্ধুকেও জানান আমাদের কথা এবং এই কোর্স সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য বা এই ভিডিও সম্পর্কে যে কোনো মতামত দিতে আমাদের কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারেন। সবাইকে আবারও অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।